রান্না সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি নিরামিষ পটলের তরকারি পটল আলুর তরকারি দেখাবো বন্ধুরা নিরামিষ রুটি লুচি পরোটার সঙ্গে যে নিরামিষ তরকারিটা রান্না হয় সেই তরকারি দেখাবো তার জন্য এখানে আলু পটল কেটে নিয়েছি নিয়েছি এখানে টমেটো কাঁচা লঙ্কা আর মশলা দিয়েছি এখানে আমরা আদা ঘষে দিয়েছি আর একটু অল্প করে গুঁড়ো লঙ্কা জিরে ধুনের গুঁড়ো হলুদের গুঁড়ো এই আমার লেগেছি রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবে চ্যানেলটা আপনাদের ভালো লেগেলে সাবস্ক্রাইব করে নেবেন চলুন যেভাবে খাই ঠিক সেভাবে এখন প্রায় দিনের মানে কয়েকটা দিন ধরে মানে নিরামিষ রেসিপি ছাড়া হচ্ছে কিছু মনে করবেন না দিন নিরামিষ রেসিপি ছাড়া হবে এখন মাছ বসেটি ভালো লাগছে না সবই শুরু করি বলবো আমার তো মশলা সব কিছু তো মানে আদা খুশি নিয়েছি গুঁড়ো সব নিয়েছি প্রথমে আমি গ্যাসটাকে গরম করি গ্যাস ধরে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি আমি দিয়ে দেবো তেল পরিমাণ মতন তেলটা দিলাম তেলটা আমার গরম হবে প্রথমেই তেলে আমি লবণ দিয়ে দিই প্লাস্টিকটা আছে না এই যে প্লাস্টিকটা আছে প্লাস্টিকের মধ্যে জল ছিল মা পরিষ্কার করে দিয়ে দিয়ে দেবো এখানে আলুগুলো রেসিপিটা আপনার কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবে আর এইভাবে একবার ভাঙি শিখিয়ে প্রথমেই আমি আলুগুলো দিয়ে দিলাম আলুগুলো দেওয়ার পর দিলাম পাঁচ ছ মিনিট আমি এটাকে ভেজে নেব লবণটা আমি দিয়ে দিয়েছি এরপর দিয়ে দেবো এখানে হলুদ সামান্য পরিমাণে হলুদটা দিয়ে দিলাম হলুদ আমি ওখানে নিয়ে নিয়েছি এবার এটা সুন্দর করে আমি ভেজে নেব ভেজে নেব ভেজে নেওয়ার পর তারপর পটলটা দেবে পরোটাটা অনেকে খোলা দিয়ে করে ছোলা দিতে পারো হাতে দিতে পারলাম না অনেকে ছোলা দেয় এরপর দিয়ে দেবো আলু এই আলুগুলো এরপর দিয়ে দেবো পরটল গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবে

ভাবে রান্নাটা খুব চেক রান্নাটা করে দেখবেন খুবই সুন্দর করে ভাজাটা হয়নি আরও সুন্দর করে ভাজা হবে একটু পটল ভাজা পটল আলু ভাজার মধ্যে এলে সিদ্ধটা হয়ে যায় এখন আমি পাঁচ ছ মিনিট ভাজি রেসিপিটা কেমন লাগছে অবশ্যই যদি আমি চাপা দিই হয়ে গেছে চাপা দিয়ে দিয়ে ভাজবে কান্নাটা আরো ধন্য তো বন্ধুরা চাপা দিয়ে দিয়ে আমি এভাবে ভেজে নিয়েছি দেখতে পাচ্ছি আর একদম এক দু মিনিট ভাজবো এক দু মিনিট ভাজবো তবে এটাকে নামিয়ে দেব হয়ে গেছে সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে না এগুলো আমি তুলে নেব

তো বন্ধুরা এরপর দিন মশলাটা খুশি নেওয়ার পর আমি কপিগুলো আর আলুগুলো দিয়ে দিলাম ঠিক আছে এবার এটাকে দিয়ে আরো দু তিন মিনিট আমি এটা কষব এই মশলা সঙ্গে দিয়ে দেবো লবণ লবণটা দিয়ে দিলাম লবণটা দিয়ে দু তিন মিনিট আমি কষবো আর রেসিপিটা আপনারা কেমন লাগবে অনুভব বলবে কিন্তু

খেতে ভীষণই ভালো লাগবে লুচি পরোটার সঙ্গে রুটির সঙ্গে এটা আমি নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন আবার এরকম নিত্য নতুন রেসিপির জন্য বন্ধুরা সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন সেইভাবে বাড়ি খেয়ে দেখবেন এটা আমি ছোলে ছাড়া বানালাম আপনারা ছোলা দিয়েও মানি খেয়ে দেওয়া